ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অক্টোবর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং বুধ শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র, রবি এবং মঙ্গল অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান করে থাকি। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর দেখুন, বর্তমানে রাহু আপনাদের রাশি বা লগ্নভাবে অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি এতদিন আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছিল। পঞ্চমভাবে বৃহস্পতি সাধারণত শুভ ফল প্রদান করে এবং এখানে বিরাট সাফল্যের সংকেত, কাজকর্মের উন্নতি, কারণ এখান থেকে ঠিক ভাগ্যভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি, আপনাদের রাশিভাবের উপর বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর উপরে দৃষ্টি। রাহু এখানে যে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এতদিন রাহু বা বৃহস্পতির মাধ্যমে আপনারা শুভ ফল পাচ্ছিলেন। আপনাদের শনির সাড়ে সাতি চললো। দেখুন, শনির সাড়ে সাতির যে অশুভ প্রভাবটা এবার অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটতে চলেছে, কারণ শনিদেব আপনাদের দ্বিতীয়ভাবে রাশির অবস্থান করছে এবং এই দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য রাশিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে নানান দিক দিয়ে সাড়ে সাতির কারণে সমস্যার সৃষ্টি করছিল। বিশেষ করে দেখবেন সুখের জায়গা, হ্যাঁ, বা যারা এডুকেশন করছিলেন এডুকেশনের জায়গা এবং বিশেষ করে নানান দিক দিয়ে বাধা বিপত্তি এবং সেই মতো অর্থ বা সফলতার জায়গাগুলো পাচ্ছেন না, আর্থিক ব্যয়, পরিবারে অশান্তি, এগুলো কিন্তু প্রদান করছিল। এই জায়গাটা কিন্তু অনেকটাই আপনাদের ক্ষেত্রে আটই অক্টোবর যখনই বৃহস্পতি পঞ্চমভাবে তো শুভ ফল প্রদান করছিল, ষষ্ঠভাবে প্রবেশ করবে এবং আপনাদের ক্ষেত্রে এই ষষ্ঠভাবে অবস্থান করলে এটি হচ্ছে আনন্দের জায়গা বৃহস্পতির। সেই কারণে বৃহস্পতির দৃষ্টিটা একদম শনিদেবের উপরে পড়ার কারণে শনিদেবের যে অশুভ শক্তিটাকে কিছুটা হলো হ্রাস বৃদ্ধি ঘটাবে এবং যখনই দৃষ্টি দেবে দেখবেন মানসিক শক্তিটা বৃদ্ধি করবে এবং অর্থনৈতিক, যেহেতু এটা অর্থভাবে দৃষ্টি দিচ্ছে এবং আপনাদেরই অর্থপতি গ্রহ এবং একাদশ লাভভাবের অধিপতি গ্রহ ষষ্ঠভাবে থাকার জন্য আর্থিক উন্নতি ঘটাবেই। পরিবারে ও আত্মীয় স্বজনের প্রিয় কিন্তু হবেন এবং খাদ্য খাবার ব্যাপারে যেটা আগে বাদ বিচার করতেন দেখবেন বাদ বিচারের জায়গাটা কিন্তু অনেকটা করবেন না। এবং বিশেষ করে যারা লৌহ এবং লৌহজাত দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই বর্তমান সময়ে ব্যবসার উন্নতি প্রসার ঘটাবে এবং বৈষয়িক ঝামেলা অবসান কিন্তু ঘটাবে এই জায়গায় বৃহস্পতি এবং ঠিক শনি। তবে আপনারা যদি প্রথম এবং শেষ মুহূর্তগুলো দেখতে গেলে মিশ্র ফলের থেকে অতি শুভ ফলটা এ মাসের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকছে। এবার চলে আসছি অর্থভাব। যেহেতু এতদিন বৃহস্পতি অর্থপতি হিসেবে পঞ্চমভাবে অবস্থান করা এবং অর্থের ব্যাপারে জন্মকালীন যাদের বৃহস্পতি শুভ বলবান ছিল তাদের কিন্তু অর্থ প্রদান করেছিল এবং আঠেরোই অক্টোবরের পর থেকে ষষ্ঠভাবে যখনই তুঙ্গস্থ অবস্থায় গমন করবে অর্থ ব্যাপারে আগের থেকে অর্থনৈতিক অবস্থা কিন্তু আপনাদের ভালো কিন্তু করাবেই এবং পরিবারে শান্তি প্রদান করবে, কর্মলাভের যোগও প্রদান করবে। এখানে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো করাবে এই বৃহস্পতি। চতুর্থভাবে অধিপতি গ্রহ আপনাদের ঠিক এখন বর্তমানে ন তারিখ পর্যন্ত সপ্তমভাবে রয়েছে, তারপর অষ্টমভাবে প্রবেশ করবে। যারা প্রাইমারি বা উচ্চ, এখন এমনিতেই প্রাইমারি বা উচ্চশিক্ষার কারক গ্রহ আপনাদের শুক্র। শুক্র এখানে ন তারিখের পর থেকেই কিন্তু বক্রতার মাধ্যমে ঠিক অষ্টমভাবে অবস্থান করার জন্য আপনাদের দুর্বল ফল কিছু না কিছু প্রদান করবে এবং বিশেষ করে দেখবেন আপনাদের ক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম বা কঠোর পরিশ্রমের মাধ্যমে পড়াশোনার জায়গাটা কিন্তু নিয়ে আসবে। তবে যারা অন্যান্য কোনো বিষয়ের উপরে জোর দেওয়ার জন্য হয়তো ব্যাঘাত ঘটতে চলেছে, তবে বৃত্তিমূলক শিক্ষা যারা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু শুক্র প্রদান করবেই। এবং প্রেমের ক্ষেত্রে চলে যাচ্ছি, এমনিতেই আপনাদের প্রেমের জায়গায় এতদিন বৃহস্পতি অবস্থান করছিল যে দুই পাঁচ একাদশ ভাবের নির্দেশ করে বসেছিল, প্রেমের জায়গাটা খুব ভালো ছিল, কিন্তু বৃহস্পতিও কিন্তু অবস্থান করবে ষষ্ঠভাবে আঠেরো তারিখ থেকে এবং বুধও আপনাদের যেহেতু পঞ্চম পতিগ্রহ এবং আপনাদের অষ্টম ভাবের অধি বর্তমানে এই মাস জুড়ে কিন্তু নবম ভাবে অবস্থান করছে। সেই কারণে এই মাসটা প্রেমের ক্ষেত্রে কুড়ি তারিখ পর্যন্ত বিশেষ করে প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো থাকলো, তবে শেষের দিকে একটু মনোমালিন্য, কথা কাটাকাটি এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মাসের ক্ষেত্রে। তবে রোগের স্থানে এতদিন চন্দ্র আপনাদের রোগের স্থানটা দেখছিল, বৃহস্পতিও কিন্তু প্রবেশ করতে চলেছে ষষ্ঠভাবে। সাধারণত ষষ্ঠভাবে থাকলে যে পুরো অশুভ প্রভাব কিন্তু ফেলে তা কিন্তু নয়, স্বাস্থ্য বিষয়ে কিছুটা দুর্বল প্রদান করলেও, কারণ যেই ষষ্ঠভাবে থাকুক না কেন সে কিন্তু অশুভ কিছু না কিছু ফল প্রদান করে। তা বড় ধরনের কোনো সমস্যা কিন্তু নিয়ে আসবে না যারা ষষ্ঠভাবে বসলেও। একাদশ ভাবের উপরে অধিপতি গ্রহ এবং এখানে দৃষ্টি বা এখানে একাদশ ভাবের যেহেতু অধিপতি বৃহস্পতি, সেই কারণে বড় ধরনের কোনো রোগ না দিলেও এখানে বিশেষ করে পেটের সমস্যা, ঠান্ডা লাগা, সর্দি কাশি, জ্বর এইগুলো কিন্তু ভোগাবি, কারণ বৃহস্পতি সাধারণত এই এইগুলো বেশি ক্ষেত্রে নিয়ে আসে। এবং যদি জন্মকালে অশুভ থাকলে তাদের ক্ষেত্রে বড় ধরনের কোনো রোগ নিয়ে আসতে পারে, তবে বড় ধরনের রোগ এ মাসের ক্ষেত্রে কোনো কিন্তু বলছে না। তবে আপনাদের ঠিক সপ্তমভাবে শুক্র এবং কেতু অবস্থান করছে। এই যে শুক্র কেতু সপ্তমভাবে অবস্থান করার জন্য বিয়ের জায়গাটা প্রশমিত না করাই ভালো, বা বিবাহের কথাবার্তাগুলো পিছিয়ে দিলে শুভ হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও আপনারা মিশ্র ফল এ মাসের ক্ষেত্রে কিন্তু উঠে আসছে, মিশ্র ফলই কিন্তু পাওয়ার সম্ভাবনা দেবে। কারণ দেখুন দাম্পত্য জীবনের এখানে যেহেতু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বৃহস্পতি লাভপতি গ্রহ এবং সে যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে সপ্তমে দ্বাদশে, এবার একটুখানি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটুখানি অ্যাডজাস্ট করে চলার প্রবণতাটা নিয়ে আসলে দাম্পত্য জীবন কিন্তু সুখের হবে। তবে অষ্টম ভাবে আপনাদের রবি বুধ অবস্থান করছিল, রবি এখানে সতেরো তারিখ পর্যন্ত অবস্থান করলেও বুধ তো তিন তারিখেই যেহেতু প্রবেশ করে যাবে, তবে এখানে ভাগ্যপতিও আপনাদের ঠিক অষ্টমভাবে প্রবেশ করবে, যেটি ভাগ্যপতি এবং সুখপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে ন তারিখ পর্যন্ত সপ্তমভাবে থাকার পরে অষ্টমভাবে প্রবেশ করবে, যেটি শুক্র এবং শনির যে দৃষ্টি বিনিময় যোগ সৃষ্টি হবে। এই শুক্র এখানে শনিদেব আছে, এখানে শুক্র প্রবেশ করার সঙ্গে শুক্র শনির যে দৃষ্টি বিনিময় যোগে এখানে পঞ্চমপতি ও অষ্টমপতি বুধের সঙ্গে আবার ক্ষেত্র বিনিময় যোগও কিন্তু সৃষ্টি হবে। কারণ বুধ এই জায়গায় গমন করবে, বুধ এবং শুক্র এই জায়গায়, তাহলে শুক্রের ঘরে বুধ, বুধের ঘরে শুক্র, এই যে ক্ষেত্র বিনিময় যোগ, যেটা বিশেষ করে দেখবেন এখানে যে যোগটা সৃষ্টি হচ্ছে উর্বর কল্পনা শক্তি এবং দূরদর্শিতা, ধীর স্থির সততা এবং নিষ্ঠা, শেয়ার ব্যবসা বাণিজ্যে লাভ এবং জমিতে লগ্নি করে লাভ এবং কয়লা, খনিজ দ্রব্য, তুলা, চামড়া, কাপড় এবং ব্যবসায় মুনাফা লাভের জায়গাটা কিন্তু এই শনি শুক্র যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনে কিন্তু ঘটার সম্ভাবনা দিতে পারে। কিন্তু জন্মকালীন অশুভ থাকলে এখানে বর্তমানে নিচস্থ একজন বক্রতার অবস্থান করছে, যেটি অর্থ সংক্রান্ত বিষয়ে মিথ্যা আশ্রয় কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন, যার ক্ষেত্রে রয়েছে মদ্যপান এবং মাতাল হওয়ার জায়গাটাকে নিয়ে আসতে পারবে এবং চারিত্রিক দুর্বলতায় প্রদান কিন্তু এই জায়গাটা করতে পারে। তবে কর্ম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যেহেতু নবমভাবে অবস্থান করছে, মিশ্র ফল কর্মের জায়গাটা এই মাসের ক্ষেত্রে উঠে আসবে। চাকুরি এবং ব্যবসা ভাব ক্ষেত্রে আঠেরোই অক্টোবরের পর থেকে কর্মলাভের যোগ কিন্তু প্রদান করবে, কারণ অর্থপতি ষষ্ঠভাবে তুঙ্গস্থ অবস্থায় কর্মভাব এবং লাভভাবের উপরে নির্দেশক হওয়ার কারণে বৃহস্পতি এবং কর্ম পতির উপরে দৃষ্টি থাকছে, কারণ কর্মলাভের যোগটা কিন্তু ভালো কিন্তু নিয়ে আসতে চলেছে এবং ট্রান্সফারের যোগ বা প্রমোশনের যোগ অনেকের ক্ষেত্রেও কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছে। ব্যবসা বাণিজ্যের সফলতা এখানে কিন্তু ঘটার সম্ভাবনা নিয়ে আসবে। তবে আঠেরো তারিখের পর থেকে আপনাদের পজিটিভ ফলগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু প্রদান করবে। দেখবেন আপনারা যে বিভিন্ন সমস্যার মধ্যে যেগুলো পড়েছিলেন তার সমাধান কিন্তু অতি অবশ্যই ঘটবে। আর্থিক উন্নতি এবং কর্মলাভের যোগ এই মাসের ক্ষেত্রে খুবই পজিটিভ এবং শুভভাবেই কিন্তু নির্দেশ করে যাচ্ছে। এগুলো ঘটার সম্ভাবনা কিন্তু আপনাদের থাকছেই। এবং যেগুলি বিশেষ করে এগুলো তো আমরা দশা অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলগুলো পাই। এখানে মঙ্গল আপনাদের ক্ষেত্রে মোটামুটি ভাগ্যস্থান দিয়ে পাস করছে, কর্মপতি মঙ্গলও যদি জন্মকালীন শুভ বলবান থাকে এবং বৃহস্পতিও জন্মকালীন শুভ বলবান থাকলে, শনি বুধ এরা যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, এদের দশা অন্তর্দশা চললে আপনি কিন্তু শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু পাবেনই। এবং বিশেষ করে বৃহস্পতিও ষষ্ঠভাবে গেলেও আপনাদের অর্থপতি এবং লাভপতি গ্রহ এবং ষষ্ঠভাবে মানে অপরেন্ট পার্টির অর্থ বা শ্রমের বিনিময়ে রোজগার, যেটি এই তুঙ্গস্থ অবস্থায় অর্থনৈতিক বা পরিবারের জায়গাটা কিন্তু সফলতা আনার সম্ভাবনাটা কিন্তু দেখাচ্ছেই বা প্রদান কিন্তু করবে। তবে আমরা ভালো মন্দ পাই ফল পাই সবই কিন্তু দশা অন্তর্দশার মাধ্যমে, কারণ দশা অন্তর্দশা হচ্ছে আমাদের পূর্বজন্মের কর্মফল। সেই পূর্বজন্মের কর্মফল সঞ্চিত থাকার কারণে এই জন্ম আমি লাভ করেছি। যখন এই জন্ম পেয়েছি সেই সময় এই একটি নক্ষত্র কিন্তু রান করে, যেই মুহূর্তে আমি আলো বাতাস গ্রহণ করেছি সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবেন তার থেকেই দশা অন্তর্দশা শুরু হয়। সেই অনুযায়ী আমরা ভালো মন্দ ফলগুলো পেয়ে থাকি। এবং এখানে যেটি আপনাদের কাছে উপস্থাপনা করা হচ্ছে এটা গোচর ফল, তাহলে জন্মকালীন গ্রহের সঙ্গে এই সংযোগে আপনি ফলটা পেতে পারেন। এবং বিশেষ করে এই যে দশা অন্তর্দশা ভালো মন্দ যেরকম ফল পাই, শনিদেবও একটা কিন্তু রোল করে। শনিদেব আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশিপতি হলেও নিজের রবি পিতা পিতৃকারক হলে রবির পিতা শনির পিতা হচ্ছে রবি, কিন্তু এখানে পিতাকেও কিন্তু শনিদেব ছেড়ে কথা বলে না, কারণ শনিদেবের উপরে ভাগ্য বিধাতা ন্যস্তভার করে দিয়েছে কর্মফল প্রদান, দণ্ডদান। সেই কারণে রাশিচক্রের কর্মভাব হচ্ছে শনিদেবের ঘর এবং সফলতার জায়গাটা হচ্ছে শনিদেবের ঘর। এবং কলিযুগের শনির পাওয়ার কিন্তু ভালোই রয়েছে এবং রাহুরও পাওয়ার, এখানে রাহু সাধারণত শনিরই মতো নেচারেই ফল প্রদান করে থাকে। এই একে যদি দূরীভূত করতে গেলে আপনাকে কৃষ্ণ নাম জপ করতে হবে, কারণ শনিদেব দিনরাত্রি কৃষ্ণ নাম জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে। এই যেমন এখানে সুখভাবের উপরে দৃষ্টি দিচ্ছে চতুর্থভাবে, দেখুন অনেকের ক্ষেত্রে এডুকেশনের জায়গাটাকে হ্যাম্পারিং করছে, সংসারের সুখ শান্তির জায়গাটাকে নানান দিক দিয়ে সমস্যা দিচ্ছে, অষ্টম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, অষ্টম ভাবেও নানান দিক দিয়ে অসুবিধের কারণ ঘটিয়েছে। তবে আপনাদের অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা কিন্তু এই মাসের ক্ষেত্রে রয়েছে, এটুকু আমি বলতে পারি। আমার একটা এপিসোড করা দেওয়া আছে, সেটা দেখে আপনারা যারা লটারির টিকিট কাটেন তারা কাটতে পারেন। এবং এই হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, যে কৃষ্ণ নামের মধ্যে আকর্ষণ শক্তি রয়েছে এবং পূর্ব জন্মের কর্মফলকে যদি আপনি শুভ জায়গায় নিয়ে যেতে চান তাহলে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনি নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।